মাথা খাটাবে না ওরা।
এবার তুমি যেগুলো বললে সেগুলোকে আমি যদি অ্যাজ আ কমিকগুলোকে টেনে করি, তো হ্যাঁ একটা ব্রিলিয়ান্ট হচ্ছে যে আমাদের ডুম জিতে গেল এবং তারপরে ও নিজের ব্যাটেল ওয়ার্ল্ড সৃষ্টি করলো। এরপর তুমি স্পাইডারম্যানকে দিয়ে একটা মাল্টিভার্সাল মুভি করতে পারো, যেটা হচ্ছে স্পাইডারম্যান 4, খুব সুন্দর হবে। এবং তার সঙ্গে সঙ্গে একটা তোমার ডক্টর স্ট্রেঞ্জ 3, যেখানে ডক্টর স্ট্রেঞ্জ তোমার ব্ল্যাক প্রিস্ট হবে, যে ডুমের সঙ্গে বড় কানেকশন, এবং তারপরে গিয়ে সৃষ্টি হবে তোমার। তাহলে ব্যাটেল ওয়ার্ল্ডে যেটা ডুমসডে, সেখানে ডুম কিন্তু জিতবে না, সেখানে ডুমের ভিলেন হওয়ার জার্নিটা দেখাবে এবং মুভি শেষ হবে কিভাবে, যে ডুম জানতে পারবে যে ইনকারশন শুরু হয়েছে, বাস।
ভিলেন पैदा नहीं होता है, ভিলেন বানায়া।
সিক্রেট ওয়ার্সে গিয়ে কিন্তু ইনকারশনটাকে থামাবার চেষ্টা করবে এবং সিক্রেট ওয়ার্স আবার তবু গার্দান ঠিক করবে সিক্রেট।
না না, আমি ইয়ে করছি, আমার একটা জাস্ট নোটিফিকেশন।
আমি বলছি তুমি সেই ইয়ের মতো, আমি তো আপনों ने छोड़ा है गैरों में कहा तुम তো।
অজয় দেবগান বলো।
তো তোমার সিক্রেট ওয়ার্সে গিয়ে তোমার ওরা ইনকারশন থামাবার চেষ্টা করবে, কারণ ইনকারশনের সময় সিক্রেট ওয়ার্সে বড় ভূমিকা হচ্ছে ডুম এবং ডক্টর স্ট্রেঞ্জ, এরা একসঙ্গে মিলে কাজ করে। তাহলে পুরো মাল্টিভার্স ধ্বংস হতে হবে সিক্রেট ওয়ার্সের লাস্টে, এবং সেকেন্ড পার্ট, সিক্রেট ওয়ার্সের সেকেন্ড পার্টে ব্যাটেল ওয়ার্ল্ডের মধ্যে কাহিনী হবে। আর যদি ওরা শর্ট টাইমে করতে চাও তাহলে ডুমস ডে লাস্টে ডক্টর স্ট্রেঞ্জও থাকবে এবং সবাই থাকবে, কিন্তু সেই সময় মাল্টিভার্স ধ্বংস হবে। কারণ
দেখো আমি তো মন দিয়ে চাই ডুমসডেতে যেন থর মরে যায়,
হ্যাঁ মারতে পারে অবশ্যই, কিন্তু অন্য ইউনিভার্সে মারবে, মেন থরকে মারবে না।
আমি চাই মারতে হবে। আমার মনে হয় মেন থরকেই মারবে,
না, মেন থরকে মারবে না, কারণ থরের একটা বড় আর্মি আছে এবং থরের একটা বড় ইয়ে দেখাতে হবে।
আমি
বড় দেখিয়েই মারবে, যেমন
আর আর
না,
টনিকে মারলো,
আর কারণ এই থরের এখনো জার্নি বাকি আছে, এর একটা হাত চলে যাবে।
ভাল লাগবে না থরকে মারলে।
হ্যাঁ তুমি একটা বলতে পারো ওর একটা হাত কেটে দেবে, কারণ comics এ কি হয়েছিল, এক সময় থরের একটা হাত ছিল না, দেন ও উরুর হাত বানিয়েছিল।
এই থরকে চুজ চুজ কর খায়েগা।
তো হতে পারে যে ডুম মেরে ওর হাতই কেটে দেবে, যেমন হেলা চোখ কেটে নিয়েছিল, ডুম ওর হাতই কেটে দিল।
তবে হেলা থরের চোখ কেটে চোখ নষ্ট করে দেওয়াটা এমসিতে কোনো কাজেই আসেনি, কোনো কাজে আসেনি।
পরের মুভিতে লাগিয়ে নিয়েছে।
পরের মুভিতে রকেট এসে ডুপ্লিকেট চোখ লাগিয়ে দিল, আর বোঝাই গেল।
ডুপ্লিকেট চোখ তো কাজ করেনি ওটা, তারপরে তো মিউনিয়া ঠিক করার সময় অলরেডি ও কাজটা পেলো, পাওয়ারটা, তারপরে চোখটা সেট আপ হয়েছে। বাট
দেখো আমার মনে হয় marvel ডুমসডে থেকে একটু ডার্ক টোনের দিকে যাবে, লাইট টোন সব সিনেমা হবে না।
যদি রকেট ওকে চোখ নাও দিত, ঠিক আছে, যখন ও মরো মরো অবস্থায়, যখন ও প্রথম মিউনি মানে স্টর্ম ব্রেকার তুলে হাতকে এইভাবে তুলে দাঁড়িয়ে থাকলো না, তখনই ওর চোখ ঠিক হয়ে পুরো হিল হয়ে গেল, পুরো শরীর, চোখ কেন ঠিক হবে না?
চোখ ঠিক হয়ে যেত, সব ঠিক হয়ে যেত।
তো ওডিন কেন হতে পারে না?
ওডিনের পাওয়ার ওরকম নয় তো, ওডিন তো নিজে বলেছে থরের পাওয়ার ওডিনের থেকে বেশি, শুধু থরের সময় আসেনি এখনো।
না, সব রকম মানে এই জাতীয় অঙ্গ প্রত্যঙ্গ নতুন করে গজাতে পারে না।
এবং ওডিন নিজে, হ্যাঁ ওডিন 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 পারে, কিন্তু ওডিন এই জন্য করে না, কারণ ওডিন
না না, থর অন্যরকম হিল হতে পারে, অঙ্গ প্রত্যঙ্গ গজাতে পারে বলে মনে হয় না।
ও ভগবান ভাই, কেন পারবে না?
আবে অঙ্গ প্রত্যঙ্গ গজাবে।
হ্যাঁ তো করে দেবে।
হ্যাঁ পারবে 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 পারবে।
ওডিনও পারতো, কিন্তু ওডিন কেন নিজের এক চোখ কানা রেখেছে, কারণ ওটা হচ্ছে ওর সিগনেচার, যে না, ও চোখটা কেন হারিয়েছিল?
যে আমি
একটা চুক্তিতে, যে জোথেনহাইমের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, ওই চোখ হারিয়েছে ওই সময় ঝামেলায়। ও যে চোখটা ঠিক করে নেয়, তার চুক্তির কি ই থাকলো?
কে বদলে আর
একটা রাজাকে রাজার মতন ভাবতে হয়, যে এই চোখটা ও সবসময় মনে রাখতে হবে যে আমার চোখ হারিয়েছি এই জন্য।
এখানে কেস থেকে বলা একটা সাইকোলজিক্যাল ব্যাপার যে আমি একটা যুদ্ধে গিয়ে একটা হাত হারিয়েছি, এটাকে আমি ফিরে ঠিক করে নেবো, তা আমি কিরাম যোদ্ধা ভাই যে আমি হেরে হেরে গিয়ে আবার ঠিক করে নেবো।
হ্যাঁ, ওইটাই হচ্ছে ব্যাপার। এ আজিজ नहीं समझेगा, बंगाली का टीचर नहीं समझते सब कुछ।
হ্যাঁ,
না বে, তাহলে চোখ যদি গজাতে পারে হাত গজাতে পারবে না কেন?
আচ্ছা, কেউ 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 কি হাফ ওই তো উড়ু মেয়েটা লাগাবে তারপরে।
আমি তো মেসি বলছে টাইম রিলেটেড সিস্টেমকে আলাদা করে দিয়ে ইনকারশনকে মেইন ফোকাসে আনতে হবে, যেহেতু ক্যাং সাইড হয়ে গেছে। বলো প্রিন্স।
কি?
টাইম রিলেটেড সিস্টেমকে আলাদা করে দিয়ে ইনকারশনকে মেইন ফোকাসে আনতে হবে।
ইনকারশনটাকে আলাদা লজিকে, ইনকারশনের একটা আলাদা লজিক আনতে হবে, সেটা চলে আসবে, সেটা এমন কোনো ব্যাপার না।
হুম, অনেক প্রবলেম হয়ে আছে মেন ইউনিভার্সে। ইনকারশন তো শুরু হয়ে গেছে, ইনকারশন আনতে হবে কি?
ইনকারশন শুধু কি আর টাইমের জন্য হয় রে বাবা, ইনকারশন হয় অনেক কিছুর জন্য।
ইনকারশন তো শুরু, ইনকারশন শুরু হয়ে গেছে তো।
আমার একটা কথা বলো, ডক্টর স্ট্রেঞ্জ 3 যদি ওইরাম হার্ট মানে আর রেটিং না, PG-13 এর মধ্যেই একদম আলটিমেট, ওর একটু এদিক গেলে আর রেটেড পেয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে।
হুম,
তো যখন marvel দেখলো যে এইরাম সিনেমা অলমোস্ট বিলিয়ন ছুঁয়ে দিয়েছিল, সেরকম পারফেক্ট সিনেমা না, তাও অলমোস্ট বিলিয়ন ছুঁয়ে দিল, তাহলে Marvel Doctor Strange 2
কোনটা Doctor Strange?
Doctor Strange 3 হবে ভাই, ব্ল্যাক প্রিস্ট আছে, মানে তোমার ওটাকে আর রেটেড টাইপেরই চলে যাবে দেখবে তুমি।
multiverse of madness, আমি ওটাই বলছি, যদি এখন marvel এর বোঝা উচিত যে আমার Deadpool Wolverine Doctor Strange 3 billion চলে গেল ভাই, তাহলে আমি কেন লাইট টোন সিনেমা বানাচ্ছি? একটু আমি বলছি না একদম জ্যাক স্নাইডারের মতো করতে,
এবং ডিজনির জন্য ও ছোট অডিয়েন্সের জন্য না, ওটা হচ্ছে ঝামেলা।
বুঝেছি।
কব তক আপনে উসুল পে रहेगा।
আমি বলছি না তোমাকে জ্যাক স্নাইডার করে দিতে একেবারে ডার্ক, অত না, যেটা মাল্টিভার্স অফ ম্যাডনেস পুরো ব্যালেন্স ছিল, ওইরকম করতেই হবে আমার মনে হয়। কারণ সামনে যে টোনে যাবে না ডুম আসার পর থেকে, সেই ডুম আসার পর থেকে তোমার ভালো লাগবে না কোনো সিনেমা যদি ক্যাপ্টেন marvel 2-র মতো হয়, অত লাইট হলে, বুঝতে পারছো? একটু যেন ডার্কের দিকে ঢোকে ওরা,